কিন্তু আমরা এমন একটা জীবন যাপন করছি, আমাদের পরিস্থিতিটা এরকম যে সব কিছু বাদ দিয়ে যেন আমাদেরকে চাষ করতে পাঠানো হয়েছে, সব কিছু বাদ দিয়ে যেন আমাদেরকে ব্যবসা করতে পাঠানো হয়েছে, সব কিছু বাদ দিয়ে যেন আমাদের দুনিয়াতে ঘর করতে পাঠানো হয়েছে। সব কিছুকে ভুলে, কবরকে ভুলে, জান্নাতকে ভুলে, জাহান্নামকে ভুলে, আল্লাহর হুকুম হাকামের পরোয়া না করে যেন আমাদের আমল বলছে যে দুনিয়াতে আমরা এসেছি শুধুমাত্র এই এই জিনিসগুলো করতে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা ততক্ষণ পর্যন্ত মৃত্যুবরণ করো না যতক্ষণ পর্যন্ত তোমরা মুসলিম না হও। এই আয়াতটি আমাদের প্রত্যেকেরই মুখস্থ, কিন্তু এখানে যদি আমরা একটু উপলব্ধি করার চেষ্টা করি যে মৃত্যু মানুষের হাতে নাই, মানুষের ইচ্ছা অনুযায়ী মৃত্যু হবে না। তারপরেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেন বললেন যে ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, ততক্ষণ পর্যন্ত তোমরা মৃত্যুবরণ করো না যতক্ষণ পর্যন্ত না তোমরা পাকাপোক্ত মুমিন মুসলিম না হও। তাহলে মৃত্যু তো আমাদের হাতে নাই, তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেন বললেন? এই আয়াতের তাফসীরের মধ্যে এসেছে যে অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটাই বোঝাতে চাইছেন মৃত্যুর কোনো নিশ্চয়তা নাই, যখন তখন যে কোনো মুহূর্তে আজরাইল চলে আসতে পারে, অর্থাৎ মালাকুল মউত চলে আসতে পারে। তার আগে আগে আমাকে আপনাকে সদা সর্বদা মৃত্যুর জন্য প্রস্তুত থাকতে হবে, এটাই এই আয়াতের মাধ্যমে বোঝানো হয়েছে। অর্থাৎ দুনিয়ার জীবন বড় মূল্যবান জীবন, এখানে গাফেল থাকার কোনো জায়গা নেই, উদাসীন থাকার কোনো জায়গা নেই, বরং সব চাইতে দুনিয়ার মধ্যে মূল্যবান গুরুত্বপূর্ণ জিনিস হলো দুনিয়ার এই হায়াতে জিন্দেগি, হায়াত। রিজিকটাকে অনেক তাফসীরের মধ্যে বলা হয়েছে যে রিজিক অর্থাৎ হায়াত একটি রিজিকের অন্তর্ভুক্ত। অর্থাৎ দুনিয়ার জীবনে যে সময় আমাদেরকে দেওয়া হয়েছে এটাই সব চাইতে বেশি মূল্যবান। এই সময়কে কাজে লাগে আমি আপনি জাহান্নামী হতে পারি, আবার এই সময়কেই কাজে লাগিয়ে আমি আপনি অনন্ত অনধিকালের জীবনের সফলতা অর্জন করতে পারি, জান্নাতি হতে পারি। এই পঞ্চাশ ষাট সত্তর বছরের সময়কালকে ব্যবহার করে আমরা কবরের আযাবে গ্রেপ্তার হতে পারি, আবার এই পঞ্চাশ ষাট সত্তর বছরের সময়কালকে ব্যবহার করে আমরা কবরের আযাব থেকে বেঁচেও যেতে পারি। এই পঞ্চাশ ষাট সত্তর বছরের জীবনটাকে যদি আমরা সাজাই, অনেকে বলে তাহলে কি সবকিছু ছেড়ে ছেড়ে মসজিদে পড়ে থাকতে হবে? না, ইসলাম হচ্ছে একটা কমপ্লিট কোড অফ লাইফ, পূর্ণাঙ্গ জীবন বিধান। মানুষ চাষ করবে, চাকরি করবে, ব্যবসা করবে, পারিবারিক জীবন, সামাজিক জীবন, অর্থনৈতিক জীবন, রাজনৈতিক জীবন, ধর্মীয় জীবন, সমস্ত কিছু পালন করবে, সবকিছু মিলেই ধর্ম।
কিন্তু আমরা এমন একটা জীবন যাপন করছি, আমাদের পরিস্থিতিটা এরকম যে সব কিছু বাদ দিয়ে যেন আমাদেরকে চাষ করতে পাঠানো হয়েছে, সব কিছু বাদ দিয়ে যেন আমাদেরকে ব্যবসা করতে পাঠানো হয়েছে, সব কিছু বাদ দিয়ে যেন আমাদের দুনিয়াতে ঘর করতে পাঠানো হয়েছে। সব কিছুকে ভুলে, কবরকে ভুলে, জান্নাতকে ভুলে, জাহান্নামকে ভুলে, আল্লাহর হুকুম হাকামের পরোয়া না করে যেন আমাদের আমল বলছে যে দুনিয়াতে আমরা এসেছি শুধুমাত্র এই এই জিনিসগুলো করতে না। সম্মানিত উপস্থিতি, চাষ, চাকরি, ব্যবসা, বিবি বাচ্চা লালন পালন, অন্ন, বস্ত্র, বাসস্থান, এগুলো মানুষের মৌলিক প্রয়োজন, সবই করতে হবে দিনের সীমারেখার মধ্যে থেকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে আদর্শ রয়েছে, এই গাইডলাইনের মধ্যে থেকে যদি আমরা চাষ করি, তাহলে এই চাষটাও আমার সফলতার, সফল কামের একটা মানদণ্ড হতে পারে।